শুভ সন্ধ্যা স্যার আমার নাম সাবিনা আমি একজন ছাত্রী আপনি উদাহরণ দিলেন কিভাবে আমরা ছাত্ররা তরুণরা তীর তারপর নিশানা করি আমি আপনার ব্যাপারে ওই একই কথা একই অভিযোগ করছি আপনি তীর ছুড়লেন তারপর আপনার তীর তারপর লক্ষ্য বস্তুর চারপাশে নিশানা করলেন তখন কেউ যদি আপনার মতো করে চিন্তা না করে তাহলেই ভুল আমার মনে হয় এটা ভুল এটা অযৌক্তিক এবং অমানবিক। বোন খুব সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন। আমার উদাহরণের কথা বললেন যে মানুষ শূন্যে গুলি ছড়ে তারপর অজুহাত দাঁড় করায়। আপনি বলছেন অভিযোগ করছেন আমি একই কাজ করেছি। আর যদি লোকজন আমার কথা না মানে, তাদের সমর্থন করি না। বোন আমাকে বলেন আমার ভুলটা কোথায়? আমার লেকচারের কোন অংশে শূন্যে গুলি ছড়েছি? আর কারণ দাঁড় করিয়েছি আমি আমি উদাহরণ দিয়েছি লোকজন গ্রাজুয়েশন করে কেন করছো আমি জানি না কি করবে বলতে পারবো না পাশ করার পর তুমি কি করবে জানি না আমি উদাহরণ দিয়েছি এখন আপনি আমাকে বলেন যে আমার লেকচারের কোন অংশ শূন্য গুলি ছোড়ার মতো ছিল তারপর আমি কারণ দাঁড় করিয়েছি যদি না থাকে তাহলে বলবো আপনি শূন্য গুলি আর অজুহাত দাঁড় করাচ্ছেন ইতিমধ্যে আপনি তো বলেন আমার লেকচারের কোন অংশ উত্তর দেওয়ার সুযোগ দিলাম

ঠিক আছে মানলাম প্রমাণ দেখান শুধু নিজেকে প্রমাণ পেশ করেন যদি সত্যবাদী হন আমাকে বলেন লেকচারের কোন অংশ বা বলেন যে স্রষ্টাকে ধন্যবাদ জানানোর চেয়ে ভালো উদ্দেশ্য কি হতে পারে তাকে ছাড়া কার ইবাদত করা যায় হ্যাঁ বলেন ওনার মাইক্রোফোনটা চালু করে দিন হ্যাঁ তিনি আমাদের শিক্ষা দেবেন আমি কাউকে শেখাতে চাচ্ছি না আমি শুধু বলতে যাচ্ছি যে ছাত্র শিখতে পছন্দ করি আমি আপনি অন্য কথা শোনেন না শুধু নিজেই বলে যান আমি আপনাকে বলার সুযোগ করে দিচ্ছি বলেন অনেক পার্থক্য আছে আপনি নয় আচরণ করেন না আপনি শুধু সবাইকে কনভার্ট করতে চান মানে শুধু ইসলামে কনভার্ট না মানুষের দৃষ্টিভঙ্গি কনভার্ট করেন

পরে যখন লেকচার দেবেন আশা করছি দর্শক পাবেন অনেক বেশি তখন তারা আপনার উত্তর জানবে সৃষ্টির উদ্দেশ্য নিয়ে